দেশের অন্যতম প্রকৌশল বিশ্ববিদ্যালয় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের চলমান অচলাবস্থা গত 4.5 মাসেও নিরসন হয়নি। বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক ও দাপ্তরিক কার্যক্রম। উপাচার্য না থাকায় গত 2 মাস ধরে বেতন পাচ্ছে না বিশ্ববিদ্যালয়ের 1100 শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী। বেতন ভাতা না পেয়ে বিশ্ববিদ্যালয়ের 5 শতাধিক কর্মচারী মানবেতর জীবনযাপন করছেন। এদিকে কুয়েট থেকে দ্রুত ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও দাপ্তরিক কার্যক্রম শুরু এবং বেতন ভাতার দাবিতে বুধবার 9 জুলাই বেলা 11টায় দুর্বার বাংলা পাদদেশে মানববন্ধনের আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সমিতি। সমিতির সভাপতি এরশাদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তারা বলেন,
আমাদের বিশ্ববিদ্যালয় কর্মচারীদের 3 মাস ধরে বেতন ভাতা বোনাস পাচ্ছি না, পোশাকের টাকা পাইনি, ভর্তি পরীক্ষার বিল পাইনি, ওভারটাইমের টাকা পাইনি। একটা নিদারুণ কষ্টে আমাদের দিন যাপন করতেছি। তাই সরকারের উচ্চ মহলের কাছে আবেদন থাকবে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে আবেদন থাকবে, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একজন কুয়েত বান্ধব ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়ে আমাদের এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে পুনরায় আগের জায়গায় ফিরে আনুন।
আমরা না খেয়ে ঘর ভাড়া দিতে পারি না, বাজারে গেলে আমাদের চাল ডাল দিচ্ছে না, বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারছি না।
আপনারা এই ফাইল ঠেলাঠেলি না করে অতি দ্রুত, অতি দ্রুত আমাদের কুয়েটে একজন ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়ে আমাদের বেতন ভাতা ছাড়ার ব্যবস্থা করে আমাদের এই সংকট থেকে উত্তরণ করেন। আমরা আমাদের কুয়েটকে স্বাভাবিক সুন্দরভাবে দেখতে চাই, যেখানে ছাত্রছাত্রীদের পদচারণা হবে, শিক্ষা কার্যক্রম চালু থাকবে, আমরা আমাদের মতো বেতন ভাতা পাবো, সকলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো।
প্রায় 5 মাস আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ এবং প্রায় 3 মাসের মতো সমস্ত অর্থনৈতিক বেতন ভাতা থেকে শুরু করে সমস্ত অর্থনৈতিক প্রশাসনিক সমস্ত কার্যক্রম স্থগিত অবস্থায় আছে। এর আগেও আমরা বিভিন্ন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ফোরামে আমরা আলোচনা থেকে শুরু করে স্মারকলিপি থেকে শুরু করে ইউজিসি মিনিস্ট্রি থেকে শুরু করে আমরা অনেকগুলো প্রোগ্রাম বা অনেকগুলো পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে কোনো একটা মহলের ইগো প্রবলেমের কারণে আমরা আজকে এই প্রায় 450 কর্মচারী, প্রায় 300 কর্মকর্তা এবং শিক্ষক সবাই ভুক্তভোগী।
অচল অবস্থা বিরাজ করছে।
যদি কর্মকর্তা কর্মচারীরা অফিসে ঠিকমতো না আসতো, তাহলে এটা একটা মরুভূমির মতো মনে হতো, একটা মরুদ্যান। এখানে কর্মকর্তা কর্মচারীরা নিয়মিত অফিস করছে বিধায় বলে আমাদের কুয়েট ক্যাম্পাসটা এখনো বাতি জ্বলে। কিন্তু এই বাতি কতদিন ধরে জ্বালায় রাখতে পারবো তা আমরা এখনো অনিশ্চিতের মধ্যে পড়ে গেছি।
আজ 3 মাসে পড়েছে, বেতন ভাতা পাই না। আমরা কর্মচারী যারা আছে, আমরা অত্যন্ত মানবতার জীবনযাপন করছি। আমি এই মানববন্ধন স্থান থেকে দাঁড়িয়ে সরকারের উচ্চ মহলে দাবি জানাই, অনতি বিলম্বে আমাদের এই সংকট নিরসনে কুয়েট বান্ধব একজন ভিসি নিয়োগ দিয়ে আমাদের এই সংকট উত্তরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর নেই, অভিভাবকহীন বিশ্ববিদ্যালয়, আমরা এই মানববন্ধন থেকে আমরা একটা জোর দাবি জানাই, অতি দ্রুত অত্র বিশ্ববিদ্যালয়ে কুয়েট বান্ধব একজন ভিসি নিয়োগের মাধ্যমে আমাদের এই সংকট নিরসন হবে।